এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর, দেশের বাজারে দ্বিতীয় ধাপে কমেছে স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুইশত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেরো হাজার একশত একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার আটশত উনসত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার দুইশত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার নয়শত উনচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।